সব তথ্য সেকেন্ডের ভিতরে সাংবাদিক জুলকারনাইন সায়ের তার কাছে কিভাবে পৌঁছে যায় আমি বুঝি না। কোনো বাংলাদেশের কোনো নিউজ মিডিয়ায় আসার আগেই এই তার কাছে তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেই ছবি ভিডিও সব কিছু আপলোড হয়। এর আগে এই Asif Mahmud সজীব ভুইয়ার বাপের নামে একটা ঠিকাদারি লাইসেন্স হয়েছে। একটা চিন্তা করেন যে একটা ঠিকাদারি লাইসেন্স হয়েছে, একজন ধরেন এখন বর্তমানে মন্ত্রী পদমর্যাদায় আছে এই Asif Mahmud সজীব ভুইয়া। তো একজন মন্ত্রীর বাবার নামে, মন্ত্রীর ভাইয়ের নামে, মন্ত্রীর ছেলে সন্তানের নামে, মন্ত্রীর আত্মীয় স্বজনের নামে, কত কিছুর নামে আপনার ঠিকাদারি লাইসেন্স আছে। তো সেই অনুযায়ী Asif Mahmud সজীব ভুইয়ার বাপেও একটা লাইসেন্স করছে, সে কিন্তু কোনো কাজও করে নাই। তো তার কি আসলে তাহলে ছেলে এমপি মন্ত্রী হইলে কি বাপে কি একটা ঠিকাদারি লাইসেন্স করতে পারবে না? এখানে আপনি দেখবেন কি, যদি ঠিকাদারি লাইসেন্স থাকার পর যদি কাজ না, সে কাজ না করে সে টাকা পয়সা উত্তোলন করে নিয়ে যায় কিনা, এইটা হইল অপরাধ। ঠিকাদারি লাইসেন্স করা বা থাকা তো কোনো অপরাধ না। আজকে আবার এই যে তার ব্যাগের ভিতরে একটা কি ম্যাগাজিন পাওয়া গেছে। তো সে বাংলাদেশের সংবিধানের আইন কানুন নিয়ম মাইনা তিনি একটি পিস্তল নিয়েছেন, পিস্তলের মালিক। তো সে অনুযায়ী তার ব্যাগে পিস্তল পাওয়া গেলেই বা কি, ম্যাগাজিন পাওয়া গেলেই বা কি, গুলি পাওয়া গেলেই বা কি, তিনি তো বাংলাদেশের আইন কানুন মাইনা তিনি কাজ করছেন, তিনি তো ই করেন নাই। এর আগে আমরা দেখলাম, সাথে সাথে আবার দেখলাম কি সাংবাদিক ইলিয়াস হোসেন আবার একটা ফেসবুকে পোস্ট করে বসছেন যে এরা অভ্যুত্থানের পক্ষের লোক, এদের কাছে তো মিসাইল থাকা উচিত, এদের কাছে তো পরমাণু বা অ্যাটম বোমা থাকা উচিত। যদিও তিনি এগুলোর কথা বলেন নাই, তিনি বলছেন যে আপনার এদের কাছে তো বন্দুক থাকাটা খুব জরুরি, কারণ এদের তো শত্রু পড়াতে পারতে। এর আগে হাসনাত আবদুল্লাহর উপর হামলা হইল, এদের পরিবার পরিজনের কাছেও আপনার ইয়ে থাকা উচিত, যে পিস্তল থাকা উচিত। তো এর কাছে পিস্তল থাকা তো ভালো, এর কাছে তো আপনার কি বললো, তিনি বললেন যে কামান বা কামান থাকা উচিত। হ্যাঁ, সাংবাদিক ইলিয়াস হোসেন বলছে যে এদের কাছে কামান থাকা উচিত। তো বুঝতেই পারতেছেন যে আমিও আসলে সন্দেহ করি যে এই হঠাৎ করে কোনো বাংলাদেশে কোনো পেপার পত্রিকায় না আসলে এই zulkarnine সায়েরের কাছে কিভাবে তথ্যগুলো পৌঁছেই যায় সেকেন্ডের ভিতরে। তো তার কাছে খুব শক্তিশালী একটা গোষ্ঠী সেকেন্ডের ভিতরে কিন্তু ভিডিও, অডিও, তারপর এই যে তথ্য প্রমাণ তার কাছে পৌঁছে যায়। তো বুঝতেই পারতেছেন বিতর্কতভাবে একটা শক্তিশালী একটা জোট আছে যারা এই উপদেষ্টা বা এই বিপ্লবের শক্তির পক্ষে বা এই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিপক্ষে কাজ করতেছে। এই গোষ্ঠীরা এই আপনার তাদের কাছে তথ্য পৌঁছে দেয় এবং সেখান থেকে কিন্তু তারা ঠাস ঠাস করে ফেসবুকে তারপর পোস্ট করে দেয়। এই হইলো বাস্তবতা এবং এইভাবেই চলতে আছে। তো যতই তথ্য আমাদের জুলকারনাইন সায়ের, তিনি কিন্তু শক্তিশালী সাংবাদিক, তার কাছ থেকে আমাদের নিতে হইবে। বাংলাদেশি পেপার পত্রিকা মিডিয়ায় যেগুলো না আসে সেগুলো কিন্তু তার কাছে দ্রুত চলে যায়।